একদিন হযরত আবু হুরাইরা রাসূলের দরবারে এসে কাঁদছেন। রাসূল তখন জিজ্ঞেস করলেন, হে আবু হুরাইরা, তুমি কাঁদছো কেন? জবাবে আবু হুরাইরা বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার মা আমাকে মেরেছে। নবীজি বললেন, কেন তোমার মা মেরেছে? তুমি কি কোনো বেয়াদবি করেছো? তখন আবু হুরাইরা বললেন, না হুজুর, আমি কোনো বেয়াদবি করিনি। সেদিন আপনার দরবার থেকে বাড়িতে ফিরতে আমার একটু দেরি হয়ে যায়। আমার মা দেরির কারণ জানতে চাইল। তখন আমি বললাম, আমি রাসূলের দরবারে গিয়েছিলাম। এই কথা শোনা মাত্র আমার মা আমাকে মারতে থাকলো আর বলতে লাগলো, হয়তো আমার বাড়ি ছাড়বি, না হয়তো মোহাম্মদের দরবার ছাড়বি। তখন আমি আমার মাকে বললাম, মাগো, তুমি বৃদ্ধ মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমাকে মারতে থাকো, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও, তবু আমি রাসূলের দরবার ছাড়তে পারবো না। হুজুর, এরপর আমি এখানে চলে আসলাম আপনার কাছে, আমি এখন কি করব আপনি বলে দিন। তখন বিশ্ব নবী আবু হুরায়রাকে বললেন, হে আবু হুরাইরা, তোমার মা তোমাকে মেরেছে, এই জন্য কি তুমি আমার কাছে নালিশ করতে এসেছো? এখানে তো আমার কিছুই করার নেই। জবাবে আবু হুরাইরা বললেন, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে আমার মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসিনি। হুজুর, আপনি তো আল্লাহর রাসূল, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করে দিন। তখন বিশ্ব নবী আবু হুরাইরার মায়ের জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আবু হুরাইরার মাকে হেদায়েত দান করো। নবীজির দোয়া শেষ না হতেই হযরত আবু হুরাইরা বাড়ির দিকে দৌড়তে থাকলেন। পিছন থেকে কিছু সাহাবীরা হযরত আবু হুরায়রাকে ডাক দিয়ে বললেন, হে আবু হুরাইরা, তুমি এভাবে দৌড়াচ্ছ কেন? তখন আবু হুরাইরা তাদেরকে জবাব দিলেন, হে সাহাবীরা, তোমরা এভাবে আমাকে পিছন থেকে ডেকো না। আমার রাসূল আমার মায়ের জন্য দোয়া করেছে, আমি এই জন্য দৌড়াচ্ছি। আমি দেখতে চাই আমি আগে বাড়িতে পৌঁছালাম না আমার নবীর দোয়া আগে পৌঁছালো। অতঃপর হযরত আবু হুরাইরা বাড়িতে আসলেন, দরজায় ধাক্কা দিলেন, তার মা দরজা খুলল। আবু হুরাইরা দেখল তার বৃদ্ধ মায়ের পাকা চুল দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ছে। তখন আবু হুরাইরার মা আবু হুরাইরাকে লক্ষ্য করে বলতে লাগলো, হে আবু হুরাইরা, আমি তোমাকে অনেক মেরেছি, এই জন্য আমি অনেক অনুতপ্ত, লজ্জিত। আমি অনেক ভেবে দেখলাম তোমাকে আমি কেন মারলাম, তুমি তো কোনো অন্যায় করোনি। হে আবু হুরাইরা, তোমাকে মারার পর থেকে আমার কোনো কিছু শান্তি লাগছে না, আমি গোসল করে এসেছি। আবু হুরাইরা, তুমি আমাকে এক্ষুনি রাসূলের দরবারে নিয়ে যাও। মায়ের মুখে এসব কথা শুনে আবু হুরাইরা খুশিতে আত্মহারা হয়ে গেল। অতঃপর আবু হুরাইরা তার মাকে নিয়ে রাসূলের দরবারে এসে উপস্থিত হলো। তারপর বিশ্ব নবী আবু হুরাইরার মাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। অনুরূপভাবে আরও একটি ঘটনা, একদিন বিশ্ব নবী একটি জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিলেন, আর এই জঙ্গলেই বসবাস করত মক্কার বিখ্যাত পালোয়ান রুকানা। রুকানা এই জঙ্গলেই ঘরবাড়ি বেঁধে বসবাস করত এবং এখানেই সে ছাগল ভেড়া চড়াতো। রুকানা লক্ষ্য করল এদিক দিয়ে নবীজি যাচ্ছে। তখন রুকানা নবীজির কাছে এসে নবীজিকে বলল, তুমি তো মোহাম্মদ, শুনেছি তুমি আমাদের ধর্মের লোকদেরকে তোমার ধর্মে দীক্ষিত করে নিয়ে যাচ্ছ এবং আমাদের ধর্মের লোকদেরকে তুমি তোমার ইসলামের বাণী শুনিয়ে তাদেরকে তুমি মুসলমান বানিয়ে দিচ্ছ। আমি তোমার প্রতি অনেক রাগান্বিত। এই মুহূর্তে আমি তোমাকে শেষ করে দিতে পারতাম যদি তোমার প্রতি আমার করুণা না হতো। তবে যাক, আমার সাথে কুস্তি লড়তে এসো, তাহলে বুঝিয়ে দেব তোমার আল্লাহর বেশি শক্তি না আমার দেবতার বেশি শক্তি। রুকানার মুখে বিশ্বনবী এই কথা শোনার পর নবীজি রুকানাকে বলল, রুকানা, আমি তোমার সাথে কুস্তি লড়তে প্রস্তুত আছি। নবীজির মুখে এই কথা শুনে পালোয়ান রুকানা হতভম্ব হয়ে গেল। পালোয়ান রুকানা নবীজিকে বলতে লাগলো, হে মোহাম্মদ, তুমি কি জানো তুমি কি বলছো? আমি হচ্ছে এই মক্কার সবচেয়ে বড় পালোয়ান। আজ পর্যন্ত কেউ আমার সাথে কুস্তিতে জিততে পারেনি। এখন তো ভয়ে কেউ আমার সাথে কুস্তিতে লড়তেই চায় না, আর তুমি কিনা আমার সাথে কুস্তিতে লড়বে? হে মোহাম্মদ, তুমি যা বলছো তা কি ভেবেচিন্তে বলছো? এবার নবীজি জবাব দিল, হে রুকানা, আমি সবকিছু ভেবেচিন্তেই বলছি, তুমি চাইলে আমি তোমার সাথে কুস্তিতে লড়ব। তখন রুকানা বলল, ঠিক আছে, তাহলে প্রস্তুত হয়ে যাও আমার সাথে কুস্তিতে লড়ার জন্য। কুস্তি শুরু হয়ে গেল। নবীজির প্রথম ধাক্কাতেই রুকানা চিত হয়ে মাটিতে পড়ে গেল। তারপর নবীজি রুকানার বুকের উপর পা দিয়ে চেপে ধরল। রুকানা তখন বলল, হে মোহাম্মদ, আমার বুক থেকে পাটা সরিয়ে নাও, আমার বুকটা মনে হয় ছিঁড়ে যাচ্ছে। তখন নবীজি রুকানার বুক থেকে পা সরিয়ে নিল। রুকানা আবার দাঁড়িয়ে গেল। তারপর নবীজিকে বলল, হে মোহাম্মদ, মনে হয় আমার দেবতা আমার দিকে খেয়াল করেনি, তুমি আমাকে আরেকটি সুযোগ দাও, আরেকবার কুস্তি লড়ো। নবীজি দ্বিতীয়বারও কুস্তি লড়তে প্রস্তুত হলো। শুরু হয়ে গেল কুস্তি। এবারও নবীজি রুকানাকে ধাক্কা মারতেই রুকানা আবারও চিত হয়ে মাটিতে লুটে পড়ল। এবার রুকানা নবীজিকে বলতে লাগলো, হে মোহাম্মদ, মনে হয় এবারও আমার দেবতা আমার দিকে খেয়াল করেনি, তুমি শেষবারের মতো আরেকবার আমাকে কুস্তি লড়ার সুযোগ দাও। নবীজি আরেকবার রুকানাকে সুযোগ দিল। রুকানা উঠে দাঁড়ালো। আরেকবার শুরু হলো কুস্তি। এবারও নবীজি রুকানাকে ধাক্কা মারতেই রুকানা ডিগবাজি খেয়ে চিত হয়ে মাটিতে লুটে পড়ল। এবার রুকানা নরম সুরে লজ্জিত হয়ে নবীজিকে বলতে লাগলো, হে মোহাম্মদ, আমি পরাজয় বরণ করলাম, মনে হচ্ছে আজকে আমার দেবতা কোনোভাবেই আমাকে সাহায্য করেনি, তোমার আল্লাহ তোমাকে সাহায্য করেছে, আমাকে তুমি ওঠার সুযোগ দাও। তখন নবীজি রুকানাকে ওঠার সুযোগ দিল। রুকানা উঠে দাঁড়ালো। তখন নবীজিকে বলল, হে মোহাম্মদ, এই প্রথম কেউ আমাকে কুস্তিতে পরাজিত করতে পারলো, আর সেটা হলো তুমি। মোহাম্মদ, তুমি তোমার পুরস্কার হিসেবে আমার এই ভেড়া এবং ছাগলের পাল থেকে যতগুলি ইচ্ছে ভেড়া এবং ছাগল নিয়ে যাও। তখন নবীজি রুকানাকে বলতে লাগলো, হে রুকানা, তোমার এইসবের প্রতি আমার কোনো লোভ নেই, তবে জাহান্নাম থেকে বাঁচতে যদি চাও তাহলে মুসলমান হয়ে যাও। তখন রুকানা বলল, হে মোহাম্মদ, মুসলমান তো হয়েই যেতে পারি, কিন্তু লোক লজ্জার ভয়ে তা পারছি না। আমি যদি আজকে মুসলমান হয়ে যাই তাহলে মক্কার সবাই বলতে থাকবে, এত বড় পালোয়ান মোহাম্মদের কাছে কুস্তিতে পরাজিত হয়ে শেষ পর্যন্ত মুসলমান হয়ে গেল। তখন নবীজি রুকানাকে বলল, রুকানা, তাহলে থাকো তুমি তোমার সম্পদ নিয়ে, আমি চললাম। এই বলে নবীজি সামনের দিকে চলতে লাগলো। কপাল পোড়া রুকানার ভাগ্যে আর মুসলমান হওয়া জুটল না। প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওতে এটাই প্রমাণিত হলো, আল্লাহ পাক যাকে চাইবে সেই কেবল হেদায়েত প্রাপ্ত হবে, যাকে চাইবে না সে কখনো আল্লাহর হেদায়েত প্রাপ্ত হয়ে ইসলামের ছায়ার তলে আশ্রয় নিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পরিপূর্ণ ঈমান নিয়ে খাঁটি মুসলমান হয়ে কবর দেশে যাওয়ার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখুন আমিন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর আপনারা যদি কোনো বিশেষভাবে ইসলামিক কোনো কাহিনী সম্পর্কে জানতে চান তাহলে ওই কাহিনী সম্পর্কে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের সেই কাহিনী নিয়ে এই চ্যানেলে ভিডিও আপলোড করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকলেই বলুন আমিন। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।